নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সঙ্কটা মঙ্গলচণ্ডীর ব্রত প্রতি মাসের শুক্লপক্ষের শুক্রবারে পালন করা হয়। বলা হয় এই ব্রত পালন করলে হারানো ধন ফিরে পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনের প্রচলিত কাহিনী। এক রাজার 7 রানী ছিল। তাদের কারোর কোনো সন্তান ছিল না। এই নিয়ে রাজার মনে খুব দুঃখ ছিল। রাজা কত হোম যজ্ঞ দান ধ্যান করে, কিন্তু কিছুতেই কিছু হয় না। একদিন এক কাপালিক এসে রাজার কাছে ভিক্ষা চাইল। রাজা তাড়াতাড়ি কাপালিককে ভিক্ষা দিল। তখন সেই কাপালিক রাজার কপালের দিকে তাকিয়ে তাকে একটা শেকড় দিয়ে বলল, এটা 7 রানীকে বেটে খাওয়ালে তাদের ছেলে হবে, আর সেই ছেলেদের মধ্যে যে সবথেকে সুন্দর এবং স্বাস্থ্যবান হবে তাকে সেই কাপালিক নিয়ে যাবে। এই বলে কাপালিক চলে গেল। রাজা মনে মনে ভাবল, 7টা ছেলে হলে একটা একে দিয়ে দিলে কী বা ক্ষতি হবে। তিনি সেই শিকড় নিয়ে এসে রানীদের ভাগ করে দিলেন। এরপর 6 রানী স্নান করে শেকড় শিলনোড়ায় বেটে সমান ভাগে ভাগ করে খেল। কিন্তু ছোট রানী দেরি করে আসায় সে আর ভাগ পেল না। তিনি তার ভাগ নিতে এলে অন্য রানীরা বলল যে তার কথা তারা ভুলেই গেছিল। তখন বড় রানী তাকে শিলনোড়ায় যা লেগে আছে তা ধুয়ে খেতে বলল। ছোট রানী তাই করল। এরপর 7 রানী একসাথে গর্ভবতী হলো। কিন্তু 6 রানী যে 6টি ছেলের জন্ম দিল, তারা কেউ কানা কেউ খোড়া হয়ে জন্মালো। রাজা খুব দুঃখ পেল। এদিকে ছোট রানী একটি শাক প্রসব করল। তাই দেখে রাজা রেগে গিয়ে ছোট রানীকে ত্যাগ করলেন। ছোট রানী সেই শাক নিয়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে রাজমহল ছেড়ে একটি কুঁড়ে ঘরে আশ্রয় নিল। এইভাবে কুঁড়ে ঘরেই তার দিন কাটতে লাগলো। কিন্তু কিছুদিন যেতেই ছোট রানীর সাথে অদ্ভুত এক ঘটনা হতে থাকলো। রানীর মনে হতো কে যেন রাত্রে তার কাছে এসে ঘোরাঘুরি করছে, কিন্তু জেগে উঠলে আর কাউকে দেখতে পাওয়া যায় না। একদিন রাত্রে রানী ঘুমোনোর ভান করে শুয়ে রইল। একটু পরেই রানী দেখল তার প্রসব করা শাঁখ থেকে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা ছেলে বেরিয়ে তার পাশে এসে বসেছে।
রানী বুঝলেন তিনি একজন ছেলের জন্ম দিয়েছেন। তখন সেই শাঁখটা ভেঙে ছেলেটাকে কোলে তুলে নিয়ে রানী খুব আদর করলেন। ছেলেটি ভয় পেয়ে তার মাকে বলল, রানীমা, এটা আপনি কি করলেন? সেই কাপালিক এসে এবার তো আমাকে নিয়ে যাবে। এই শুনে রানীরও খুব চিন্তা হলো। তিনি রাজাকে খবর দিলেন। খবর পেয়ে রাজা তাড়াতাড়ি ছুটে এলেন ছোট রানীর কাছে। এসে দেখলেন কুঁড়ে ঘর আলো করে রানীর কোলে রয়েছে একটি ছেলে। ছোট রানী তখন রাজাকে সব কথা খুলে বললেন। রাজা ছেলেকে কোলে নিয়ে আদর করে রানীকে সঙ্গে করে রাজপ্রাসাদে ফিরে এলেন। এইভাবে 14 বছর কেটে গেল। 14 বছর কেটে যাবার পর সেই কাপালিক ফিরে এলো এবং রাজাকে জিজ্ঞাসা করল তার সব ছেলেরা কোথায়। রাজা ছোট রানীর ছেলেকে বাদ দিয়ে বাকি সব রানীর ছেলেদের এনে দেখালেন। কাপালিক খুব রেগে গিয়ে বললেন, এদের সে চান না। তারপর একটি শাঁখ বের করে বাজিয়ে শঙ্খনাথ শঙ্খনাথ বলে ডাকতে লাগলেন। ছোট রানীর ছেলেটি দৌড়ে এসে কাপালিককে প্রণাম করল। এরপর কাপালিক শঙ্খনাথকে নিয়ে চলে গেল। ছেলে চলে যেতেই রাজা রানী সমেত সকলেই কাঁদতে লাগলো। রানীর তো আর কান্নাই থামে না। তাই দেখে প্রাসাদের এক বুড়িমা ছোট রানীকে সংকট মঙ্গলচণ্ডী ব্রত করার কথা বলল। বুড়িমা বলল যে এই ব্রত করলে মা মঙ্গলচণ্ডীর দয়ায় তার ছেলে আবার তার কাছে ফিরে আসবে। সেই কথা শুনে ছোট রানী সংকট মঙ্গলচণ্ডীর ব্রত করতে শুরু করল। ওইদিকে কাপালিক শঙ্খনাথকে নিয়ে যেতে যেতে তিনটি পথের সোজা যে পথটি ছিল তা দেখিয়ে বলল, এই পথে গেলে গন্তব্যে পৌঁছাতে বহুদিন লেগে যাবে। বাম দিকের পথে গেলে 7 দিন লাগবে এবং ডান দিকের পথে গেলে 2 ঘন্টা সময় লাগবে, কিন্তু ওই পথে বিপদ আছে। শঙ্খনাথ বলল, সে রাজার ছেলে, বিপদকে সে ভয় পায় না। কাপালিক খুব খুশি হয়ে 2 ঘন্টার পথ দিয়ে শঙ্খনাথকে নিয়ে বাড়ি পৌঁছে গেল। এরপর কাপালিক শঙ্খনাথকে বলল সে যেন স্নান করে আসে। ততক্ষণে কাপালিক মায়ের পুজো করে আসছে। সঙ্গে এও বলল শঙ্খনাথ যেন বাঁদিকের দরজা না খোলে, ওই দরজা খুললে সে মারা যাবে। এই বলে কাপালিক মায়ের পুজো করতে চলে গেল। কিন্তু কাপালিকের কথা শুনে শঙ্খনাথের মনে কৌতূহল এবং সন্দেহও হলো। ওইদিকে কি আছে তা দেখার জন্য সে দরজা খুলে ফেলল। দরজা খুলতেই সে দেখল সামনে একটা পুকুর, আর সেই পুকুরে কতগুলো মাথা ভাসছে। শঙ্খনাথকে দেখে ওই মাথাগুলো হাঁ হাঁ করে হেসে উঠল।
শঙ্খনাথ একটুও ভয় না পেয়ে মনে সাহস এনে তাকে দেখে এই রকম হাসির কারণ জানতে চাইল। এর উত্তরে একটা মাথা বলল, তারা সবাই শঙ্খনাথের মতোই রাজপুত্র ছিল। ওই কাপালিক তাদের মায়ের কাছে বলি দিয়েছে, এখন তারও ওই অবস্থা হবে। এরপর শঙ্খনাথ জিজ্ঞাসা করল, এর থেকে বাঁচার কি উপায় আছে? তখন আরেকটা মাথা বলল, যদি তুমি আমাদের বাঁচাবে কথা দাও তাহলে উপায় বলতে পারি। তখন শঙ্খনাথ বলল, যদি আমি বাঁচি তাহলে তোমাদেরও বাঁচাবো, এই তিন সত্যি করলাম। এই কথা শুনে একটি মাথা বলল, কাপালিক যখন তোমায় মাকে সাষ্টাঙ্গে প্রণাম করতে বলবে তখন তুমি বলবে তুমি রাজার ছেলে, সাষ্টাঙ্গে প্রণাম কিভাবে করতে হয় তুমি জানো না। এরপর তুমি বলবে, আপনি যদি দেখিয়ে দেন তাহলে আমি মাকে সাষ্টাঙ্গে প্রণাম করতে পারবো। কাপালিক যখন তোমায় শুয়ে প্রণাম করা দেখাবে তখন তুমি মায়ের খাড়াটি নিয়ে তার মাথাটা ধর থেকে আলাদা করে দেবে। তারপর কাপালিকের রক্ত আর মায়ের ফুল এনে এই পুকুরে আমাদের ওপর ছিটিয়ে দেবে। এরপর শঙ্খনাথ ঠিক আছে বলে দরজা বন্ধ করে দিল। সে এক মনে মা মঙ্গলচণ্ডীকে ডাকতে লাগলো। এমন সময় কাপালিক এসে শঙ্খনাথকে দেখে আনন্দিত হলো। এরপর কাপালিক শঙ্খনাথের হাত ধরে মায়ের কাছে নিয়ে এলো এবং বলল মাকে সাষ্টাঙ্গে প্রণাম করতে। শঙ্খনাথ ওই মাথাদের কথা মতো কাপালিককে মেরে তাদের উদ্ধার করল। সবাই আবার বেঁচে উঠল। কাপালিক এবং শঙ্খনাথের কথা সেই দেশের রাজার কানে গেল। রাজা তখনই রাজপুত্রদের আনতে লোক পাঠালো। সব রাজপুত্রদের নিয়ে শঙ্খনাথ সেই দেশের রাজার রাজপ্রাসাদে এসে হাজির হলো। রাজা তাদের সবাইকে খুব আদর আপ্যায়ন করল এবং শঙ্খনাথের সাথে নিজের মেয়ের বিয়ে দিল। এরপর শঙ্খনাথ বউ নিয়ে নিজের রাজ্যের দিকে এগোলো। সঙ্গে এলো সব রাজপুত্ররা, দাসদাসী, লোক লস্কর, ধন দৌলত। এদিকে ছোট রানী তখন সংকট মঙ্গলচণ্ডীর ব্রত করে উঠছিলেন। অমনি এক দাসী এসে খবর দিল, রাজপুত্র বউ নিয়ে আসছেন। রাজা রানী তাড়াতাড়ি ছেলে বউকে বরণ করতে গেলেন। রানী বউকে বরণ করে ঘরে তুললেন। রাজা তার ছেলের কাছে কাপালিকের সব কথা শুনে অন্য রাজপুত্রদের ধন্যবাদ জানালেন। সেই বুড়িমা তখন রাজপুত্রদের মা সংকট মঙ্গলচণ্ডীর ব্রত মাহাত্ম্য শোনালো। তা শুনে রাজপুত্ররাও বলল যে এই ব্রত তারা যে যার নিজের দেশে ফিরে গিয়ে প্রচার করবে। এইভাবে সংকট মঙ্গলচণ্ডীর ব্রত চারিদিকে ছড়িয়ে পড়ল। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।